আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আমি painter shahed, সায়মা পেইন্টিং হাউসের পরিচালক। আমরা এই রংটি রং করেছি দীর্ঘ ৮ বছর আগে। ৮ বছর পরে এই রুমে আবার চলে আসলাম রং করার জন্য। দেখুন এই রঙের দুই একটা জায়গায় একটু সমস্যা হয়েছে, কিন্তু রুমটা কিন্তু এখনও আগের মতনই ফ্রেশ আছে ও চকচকে। ৮ বছর আগের ওয়াল যদি এরকম হয় তাহলে ভাবুন আমরা কি ধরনের কাজ করে থাকি। এখন আমরা এইখানে ওয়ালে দুইটা কালার রং করব। তো রং করার আগে কিছু কথা বলেই নিই। যেমন এই কাজটা আমরা দীর্ঘ ৮ বছর আগে করেছি, কিন্তু আমরা গ্যারান্টি দিয়েছিলাম ৫ বছর, ৩ বছর প্লাস টিকসই হয়েছে, এখনও কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমরা এখানে এই বাড়িটাকে একটু কালারিং করে একটু সাজিয়ে দেবো। আগে যেমন অ্যাপেল হোয়াইট দেওয়া ছিল, এখন আমরা ব্লু ও গোলাপি দুইটা কালার করব। সিলিংয়ে সাদাই রাখবো। আমাদের কাজ অনেকে বলতে পারেন কি ধরনের কাজ করি, ঠিক আছে, আমি মোটামুটি অনেক কাজ করার কারণে কিছু কিছু ভিডিও করা হয়, আর অন্য জায়গায় জায়গায় যাতায়াতের কারণে ভিডিও করা হয় না। একটু সুযোগ হয়েছে রুমটার সম্পূর্ণ ভিডিওটা করার জন্য। সবাই দোয়া করবেন আমরা যেন এভাবে আগিয়ে যেতে। এটা হলো রবি এলাক বার্জারের রং। এই রংটা যদি আপনি করেন, এই রংটা এখন আমরা করতেছি, এখন পুনরায় আবার ৫ বছর ওয়ারেন্টি দিব। ৫ বছর ওয়ারেন্টি, ৫ বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা পুনরায় রং করে দেব। আমাদের কাজের কথা মানুষকে বলতে হয় না, কারণ যারা আমাদের চেনে তাদের বলতে হয় না, আর যাদের আমাদের চেনে না, যাদের প্রতি আমাদের ধারণা নেই, তারা হয়তো অবশ্যই একটু সমস্যা হতে পারে। আর ৫ বছর ৮ বছর যাই বলি না কেন, এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার ওয়ালের উপর। আপনার ওয়াল বা প্লাস্টার যদি ভালো থাকে তাহলে অবশ্যই আপনার রঙও সুন্দর গ্লেজ আসবে, টেকসই হবে দীর্ঘদিন। যদি আমি এমনও বাড়ি দেখেছি যে আমরা ওয়ারেন্টি দিছি মাত্র ৩ বছর, কিন্তু সেই বাড়িতে কত ৮-১০ বছরও কিছু হয়নি। যেমন এই বাড়িটাই সাধারণত আমরা ৫ বছরের বলছি যে ৫ বছরে ইনশাল্লাহ আপনার ওয়ালে কিচ্ছু হবে না। আপনার ওয়ালগুলো দেখতেই পাচ্ছেন যে মনে হচ্ছে আমরা এটা রং না করলেও অন্য কেউ হলে এই ওয়ালে রং না করলেও হয়, আরও ৫-৭ বছরও কিচ্ছু হতো না। তো পুনরায় করার মানে কি, ড্যাম আসার আগেই বা সমস্যা হওয়ার আগেই এই মালিক সলভ করে নিল। তো কেউ যদি আমাদের মাধ্যমে কাজ করতে চান বা কাজ করাতে চান, কিভাবে কাজ করে শিখতে চান, ভিডিওটি দেখে দেখে অভিজ্ঞতা নিতে পারেন। তো কাজ শুরু করার আগে তো মোটামুটি অনেক ঘষাঘষির কাজ, পরিষ্কার পরিচ্ছন্নর কাজ, এসব ভিডিও করতে পারেনি, এই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। এখন কথা হচ্ছে, যাই হোক আমি বিবরণ তো আপনাদের বলতে পারবো। যদি আপনার ওয়াল গুণা, এটা পুরান বিল্ডিংয়ের ক্ষেত্রে যদি এরকম হয় যে দেখা গেছে আমি এই রুমটা ফ্রেশ পেয়েছি, আপনাদের রুমটা ফ্রেশ নাও হতে পারে, যদি আপনারা নিজেরা নিজেরা করতে চান তাহলে ওই রুমটাকে মনে করেন স্ক্রাব দিয়ে ভালো করে পরিষ্কার করবেন। কোনো জায়গায় সমস্যা আছে নি, কোনো জায়গায় চলটায় আছে কিনা, এগুলো দেখে দেখে খোঁচায় উঠাবেন, উঠায় ঘষা ঘষি করবেন। 120 নাম্বার চিকন একটা দানা আছে, একটা মোটা দানা একটা চিকন দানা। তো মোটা দানার যে কাগজটা, ওই কাগজটা দিয়ে ঘষলে অসুবিধা নেই, কিন্তু চিকনটা দিয়ে ঘষলে কি ফিনিশিংটা ভালো আসে। তো ওইটা দিয়ে ঘষা ঝাড়ু ঝুড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে জানি একটা বালুর দানা বা ধুলাবালি না থাকে, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন দায়িত্ব আপনাদের। পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে আপনারা হচ্ছে ওই যে ফুটা ফাটা বললাম যে অনেক জায়গায় ফুটা ফাটা থাকে, সেই ফুটা ফাটা এটা আপনার দায়িত্ব যে কোন জায়গায় কি পুটিং করতে হবে না করতে হবে, কোন জায়গায় গদ গোতা আছে, সিটগুলো আর কি পুটিং করে নেবেন। পুটিং করার পর আপনি 2 থেকে 3 ঘন্টা সময় দেবেন পুটিংটা শুকানোর জন্য। 2-3 ঘন্টার ফাঁকে আপনারা গ্রিল গুরিল যদি থাকে, অন্য অন্য কোনো কাজ যদি থাকে, সেই কাজগুলো আপনারা আস্তে আস্তে করে নেবেন, ওটা শুকাতে দেবেন। পুটিংটা শুকিয়ে গেলে যে কাগজ দিয়ে আপনারা যে ওয়ালগুলো ঘষছেন, যে জিরো কাগজ মানে নষ্ট কাগজ, ওই নষ্ট কাগজ দিয়ে আপনারা পুটিংগুলো ঘষবেন। পুটিংয়ের সাথে সাথে হালকা আপনি পুরো ওয়ালটা বাড়ি যদি দেন ভালো, না দিলে অসুবিধা নেই, তবে পুটিংটাই ঘষার জন্য বেস্ট হবে। তো পুটিংগুলো জিরো কাগজ মানে নষ্ট কাগজ দিয়ে ঘষবেন। ওই নষ্ট কাগজ দিয়ে ঘষার পরে আপনারা আবার ঝাড়ু ঝুড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে এক কোট রং করবেন। তবে খুব ঠান্ডা মাথায় আস্তে ধীরে করবেন, তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি কাজ শিখবেন। আর যারা কাজ করাবেন তারা অভিজ্ঞতা তা নিতে পারেন যে একটা মিস্ত্রি দিয়ে কাজ করলাম, সে কিভাবে কাজ করব, আমি এই ভিডিওতে কিছু ধারণা পেলাম। ঠান্ডা মাথায়, কারণ মনে রাখবেন রঙের কাজ তাড়াহুড়া হয় না। রঙের কাজ যদি তাড়াহুড়া করে মিস্ত্রি বা করতে চায় তাহলে মনে করবেন তার কাজ আছে। এই জন্য যে যেভাবেই হোক দ্রুত কাজ শেষ করার জন্য চেষ্টা করবে, বা সে 2 টাকা প্রফিট বা লাভের জন্য আপনারা খুব ঠান্ডা মাথায় আস্তে ধীরে কাজ করানোর চেষ্টা করবেন। হ্যাঁ, একটু সময় লাগলে রঙের জন্য ভালো, ওয়ালের জন্য ভালো। আর তাড়াতাড়ি হয়ে গেলে আর কি এটা ফিনিশিং হয়তো আপনি স্বাভাবিকভাবে একটা ওয়াল রং করলে প্রথম প্রথম তো আপনার কাছে ভালোই দেখাবে, ক্লিয়ার দেখাবে, কিন্তু কিছুদিন পরে দেখবেন সেই জায়গায় সাদা সাদা আপনার রংটা জ্বলে যায় বা জায়গায় জায়গায় আপনার লাইট ডিপ দেখা যায়, এক জায়গায় গাঢ় এক জায়গায়। এই জন্য ওগুলো আপনারা নিজ দায়িত্বে আর কি মিস্ত্রিকে দিয়ে কাজ করে নেবেন। আর আপনি যদি নিজে করেন আলহামদুলিল্লাহ খারাপ না, রঙের কাজ আহামরি কিছু না, চোখের দেখা আর নিজের অভিজ্ঞতায় কিছু জ্ঞান যে কীভাবে কি করে এটা একটু দেখে নিই। রাস্তে ধীরে একেবারে পুরো ওয়ালগুনা শেষ করবেন। আর ওয়াল শেষ করার আগে সিলিংয়ের জন্য আপনার অসুবিধা নেই, সিলিং আপনি একসঙ্গে দুই কোটও দিয়ে দিতে পারেন। দেখা গেছে এক কোট দিয়ে এক কোট সিলিং মারার পরে আপনি মনে করেন 2 ঘন্টা সময় নিলেন, 2 ঘন্টা পর কি বা 1 ঘন্টা সময় নিলেন বা নাস্তা পানি খেয়ে নিলেন, এরপর আপনি পুরোটা আর কি ওয়ালগুনা সিলিংটা কমপ্লিট করলেন। সিলিংয়ে কোনো অসুবিধা হয় না, সিলিং আপনি সাথে সাথে মারলেও অসুবিধা হবে না, সিলিংয়ের কোনো সমস্যা নেই। আর ওয়ালগুলো একটু সমস্যা আছে, কারণ ওয়ালগুলো আপনি ব্যবহৃত হবে, আপনি হাত দিয়ে ধরবেন, এটা একটু দর্শক বা যে ব্যবহার করবে, গ্রাহক বা যা রুম, সবাই এটা ব্যবহার করবে, এটা ধরবে, একটু বাচ্চারা কলম দিয়ে আগাবে, এটাই স্বাভাবিক। তবে এই কাজগুলো ওয়ালের জন্য আপনি এক কোট পুরো কমপ্লিট করবেন। এক কোট কমপ্লিট করার পরে আপনি চেষ্টা করবেন 24 ঘন্টা পরে দ্বিতীয় কোট দেওয়ার। 24 ঘন্টা যদি না হয় আপনি অন্তত একদিন পর, যেমন আজকে এক পোস্ট দিল, কালকে এক পোস্ট। আর কোম্পানি অনুযায়ী ইঞ্জিনিয়ার ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অনুযায়ী আর কি আপনি 6 থেকে 8 ঘন্টা শুকানোর সময় দিতে হবে। তো 8 ঘন্টা শুকাতে সময় দিলে আর কি হয়, এটা পরিপূর্ণ শুক হয়ে যায়। আর শুকলে আর কি আপনার রংটা দ্বিতীয় কোটে ভালো ফিনিশিং আসে। এই ফিনিশিংটা আসলে আপনাকে পরবর্তীতে একজন জিজ্ঞেস করবে কে রংটা করছে, তাকে খবর দেয়। অথচ যদি আপনি করতে পারেন নিজে নিজে, তাহলে আপনাদের জন্য খুব ভালো হয়। যেমন আপনি কিছু অভিজ্ঞতা নিলেন বা কোনো রং মিস্ত্রি দিয়ে কাজ করলেন, আপনিও তাকে অভিজ্ঞতা নিলেন। এভাবেই আর কি সেম আপনি যদি বাহিরে রং করতে চান একই প্রসেস, আপনি সর্বনিম্ন 6 থেকে 8 ঘন্টা, এটা হলো ইঞ্জিনিয়ার বা কোম্পানির নির্দেশা অনুযায়ী। আর মিস্ত্রি অনুযায়ী আপনি একদিন পর হলেই ভালো হয়, অসুবিধা নয়, ওই 8 ঘন্টা একদিন পরই হয়।
আজকে করলে আর পরের ব্যক্তি তো 8 ঘন্টা তো আর সময় পাওয়া যায় না, তা তো পরের দিনই করতে হবে। যদি ওইভাবে করেন আপনার ওয়ালটা খুব সুন্দর হবে, ভালো হবে ও মৌসুল হবে, দেখতেও খুব সুন্দর হবে। তো যাক, এইভাবেই আপনারা দ্বিতীয় পোস্ট কমপ্লিট করবেন। আর প্রথম পোস্টের পর ওটা শুকানোর পরে আপনারা আবার জিরো কাগজ দিয়ে পুরোটা একটু ঘষে নেবেন। ঘষে নিলে কি হবে, একটু দানা দানা থাকবে বা একটু ধার ধুর থাকলে একটু মৌসুল হবে। মৌসুল মানে স্লিং, মানে প্লেন, একটু পিছলা পিছলা ভাব আসবে। এইভাবে যদি কাজ করতে পারেন, দেখবেন আপনি একজন অভিজ্ঞ পেইন্টার বা রং মিস্ত্রির চেয়ে কোনো অংশে কম হবে না ইনশাআল্লাহ। আপনি আমাদের প্রতি বিশ্বাস রাখতে পারেন। আর আপনি যদি চান আমাদের মাধ্যমে কাজ করাবেন, আমাদের মাধ্যমেও কাজ করাতে পারেন। আমাদের মাধ্যমে যদি কাজ করাতে চান বা কোনো পরামর্শ বা কোনো কিছু জিজ্ঞেস করতে পান, আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন বা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমরা এই পর্যন্তই ভিডিও। আমরা আগামীতে আপনাদের জন্য এর চেয়েও কোয়ালিটিফুল একটি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন আর সায়মা পেইন্টিং হাউসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।